এখানে আমি একটা পটলের নিয়ে বানাচ্ছি। পটলগুলোকে প্রথমে আমি ভালো করে এইভাবে ছুঁড়ে নেব, পরিষ্কার করে নেব গাটা করে নিয়ে পরিষ্কার করে নিয়ে পটলটাকে, আর পটলের এই গোড়া দুপাশটা ভালো করে কেটে নেব। কেটে নিয়ে মাঝখান থেকে পটলটাকে দুভাগ করে নেব। এইভাবে আমি সব পটলগুলোকে কেটে নেব। এই যেখানে আমার যা পটল আছে সবই আমি এইভাবে করে নিয়ে মাথাগুলো কেটে ফেলে দিয়ে, এটা সম্পূর্ণ রান্না হবে আমার নিরামিষ। সবাই তো চিংড়ি মাছ মাছ মাংস সব দিয়ে রান্না করে, কিন্তু আমি রান্না করব একদম নিরামিষ। তার জন্য লাগছে আমার এখানে এই সাতটা পটল আছে, আর পোস্ত আছে, নারকেল কোড়া, আর এখানে আছে একটু চালের গুঁড়ি আর বেসন। এই চালের গুঁড়ি আর বেসনটাকে আমি অল্প লবণ আর একটু খাবার সোডা দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। তারপরে পোস্তটাকে বেটে নিয়ে কড়াই তেল দিয়ে আমি এটাকে একটু লবণ দিয়ে একটু মিষ্টি দিয়ে নেড়ে চেড়ে নেব। একটু রস শুকিয়ে গেলে জলটা, তখন আমি নারকেল কোড়াটা দিয়ে ভালো করে মাখিয়ে তুলে নেব। নারকেল কোড়াটা ভাজবো না। আর তারপরে কড়াই তেল দিয়ে আমি এই কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দেব। তার আগে আমি এইগুলোকে পটলগুলোকে ভালো করে আমি এখান থেকে এইভাবে সব তুলে নেব। মাছগুলো এইভাবে ফাঁকা হয়ে গেল। এটার মধ্যে আমি এই পোস্ত আর নারকেলের যে মিশ্রণটা হবে এইটা আমি পুর দেব। দিয়ে এই ব্যাটারটা দিয়ে আমি ভালো করে মাখিয়ে ছাঁকা তেলে ভেজে নেব। আমি পটলগুলোকে এইভাবে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে সব পটলগুলোকে গুছিয়ে রেখেছি। আর এখানে আমি বেসন আর চালের গুঁড়িটাকে ভালো করে বেটে নিয়ে ব্যাটারটাকে তৈরি করে নিয়েছি, অল্প একটু লবণ আর খাবার সোডা দিয়ে। আর পটলের ভিতর ভিতর থেকে যে অংশটা বেরিয়েছিল চামচে করে তুলে নিয়েছিলাম, সেটাকে আমি এতে একটু চিনি, অল্প একটু লবণ দিয়ে বীজগুলো ফেলে দিয়ে এটাকে আমি একটা কড়াই অল্প তেল দিয়ে নেড়ে চেড়ে পেস্ট তৈরি করে নেব। সেটাকে আমি ওই পটলের মুখের উপরে ঢাকা দিয়ে তারপরে ওই ব্যাটার চুবিয়ে আমি ভাজবো। তার আগে আমি পটলের মধ্যে দেব নারকেল কোড়া আর নারকেল কোড়া আর পোস্ত দিয়ে মাখানো, একটু নেড়ে চেড়ে নেব।
মশলাটা, তার উপরে এটা চাপা দিয়ে দেবো, দিয়ে ব্যাটার দিয়ে ভাজা করব। আর এখানে আমার কড়াই তেল গরম হয়ে গেছে। আমি এবার এখানে পোস্তটাকে দিয়ে দেবো। পোস্তটা হয়ে গেলে তারপরে নারকেল নারকেল দেবো। এতে চিনি ব্যবহার করব না, আমি অল্প একটু চিনি ওই ইয়ের ভিতর দিয়ে নিয়েছি, ওই পটলের যে কোড়া বের করে নিয়েছিলাম মশলা, তার মধ্যে আমি একটু লবণ দিয়ে এই পোস্তটাকে এবার কড়াই ঢেলে দিলাম। পোস্তর জলটা এবার পুরোটা শুকিয়ে গেছে। এবার এর মধ্যে আমি এই নারকেল কোড়াগুলো দিয়ে দেবো। এটা আমি নারকেল কোড়াটা বেশিক্ষণ ভাজবো না, এই নাড়িয়ে চাড়িয়ে এটা মেখে আমি পোস্তটাকে তুলে নেবো। এটাই হলো আমাদের পটলের মধ্যে পুর দেওয়া। এই পুরটাকে আমি তৈরি করে নিলাম। এতে আমি দিয়েছি একটু লবণ, সামান্য একটু দু চার দানা চিনি, হলুদ টলুদ দিইনি, এটা এরকম, আর কাঁচা লঙ্কা বাটা, কাঁচা লঙ্কার পোস্ত একসাথে আমি বেটে নিয়েছিলাম। কড়াই আমি অল্প করে তেল দিয়ে এবার আমি এই যে ভিতরে পটলের ভিতরের অংশ যেগুলো রেখেছিলাম সেটুকু আমি ভালো করে বীজগুলো ফেলে দিয়ে রেখেছিলাম, এটাকে আমি ভালো করে এবার কষে এতে একটুখানি অল্প লবণ আর একটু মিষ্টি দিয়ে আমি এটাকে জলটাকে শুকিয়ে নেব। এইটা আমি ওই পুরের সঙ্গে দিয়ে দেবো, ওই পুর পুরের সঙ্গে আমি মিশিয়ে নেব। পোস্ত আর নারকেল দিয়ে দিয়ে পুরটা তৈরি করলাম, তার সঙ্গে এই পটলের এই অংশটা দিয়ে, পটলের এগুলো ফেলে দিলে পটলের আর খাবে কি লোকে, এগুলো তো ফেল ফেললে হবে না, এটাও লাগবে। জলটা শুকিয়ে গেছে, এবার আমি এটাকে এই পাত্রে তুলে নেব। এবার আমি পটলগুলোর মধ্যে সব পুর দিয়ে তৈরি করে নেব। তারপরে ব্যাটারে ব্যাটারে ডুবিয়ে ডুবিয়ে ছাঁকা তেলে আমি ভেজে নেব আর গরম গরম ভাতে পরিবেশন করব। আমি পুরগুলোকে এইভাবে ভিতরে ভরে দিচ্ছি। এভাবে আমি পুরগুলোকে সব ভরে নেব এক এক করে, ভর্তি করে ভরে নিলাম। ওদিকে আমার কড়াই তেল গরম বসিয়ে দিয়েছি। পুর ভরা হয়ে গেলেই আমি ব্যাটার দিয়ে দিয়ে ভর্তি করে ব্যাটার দিয়ে মাখিয়ে এক এক করে ভেজে তুলে নেব।
আমার তেল ওদিকে গরম হচ্ছে, আমার এগুলো সব পুর ভরা হয়ে গেছে। এই পুরগুলো দিয়ে এবার ব্যাটার মাখিয়ে, আমার ব্যাটার রেডি করাই আছে, ব্যাটার মাখিয়ে আমি কড়াই ছাঁকা তেলে ভেজে নেব। আমার এই ভাজাগুলো এবার পটলগুলো যে পুর দিয়ে আমি ভেজেছিলাম সব ভাজা হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে প্লেটে সব তুলে নিলাম। বাহ, খুব সুন্দর দেখো, লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে, সুন্দর হয়েছে। প্রত্যেকটা পটলের এপিঠ ওপিঠ সব পিঠ মচমচে করে ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে গরম গরম ভাতে একদম একটু লঙ্কা, এই যে লঙ্কা আর এটা দিয়ে যেটা ভেজেছিলাম লঙ্কা আর তেল, এটা ভাতের গরম ভাতের উপর ঢেলে দিয়ে গরম ভাতের উপর দিয়ে দেবো। তারপরে এই পোস্ত আর নারকেলের পুর দিয়ে এই পটলটাকে ভাজা আমি দিয়ে ভালো করে মেখে গরম ভাতটা খেতে হবে। তাহলে বন্ধুরা আপনারাও তাহলে তৈরি করুন এইভাবে পটলটাকে ভাজা করুন পুর দিয়ে, দিয়ে গরম ভাতে আপনারাও পরিবেশন করুন। দেখবেন কত সুন্দর হয়েছে। আপনারা একদম কমেন্ট করতে ভুলবেন না, আর শেয়ার অবশ্যই করবেন। সাবস্ক্রাইব তো কেউ করছেন না এখন দেখছি, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব না করলে বাড়বে কী করে আমার সাবস্ক্রাইবার?